চলে আসলাম কুমিল্লার বিখ্যাত বরুড়া চন্ডীমুড়া বাজার। বরুড়া চন্ডীমুড়া বাজার চলে আসলাম। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বসে। আজকে আঠাশ নয় দু হাজার পঁচিশে রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু বকনা বাছুর দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য বাজারকে দেখার সুযোগ করে দেবেন। কাস্টমার আসছে, বাছুরগুলো নামাই দেখাইতেছে, হুম নামাই দেখাইতেছে বাছুরগুলা।
একশো তিরিশের গরু আছে ভাই, ভাই একশো।
কাস্টমার আসছে, দেখাইতেছে কাস্টমারকে বাছুরগুলা। দলাল মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
দেন দেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
কত চাইতেছেন এটা?
এটা হচ্ছে একশো তিরিশ,
এক লাখ তিরিশ চাইতেছেন। বয়স কেমন হবে?
বয়স ষোলো মাস।
ষোলো মাস।
ষোলো মাস।
ষোলো মাস বয়স, এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
বলছে একশো পাঁচ, একশো একশো পাঁচ,
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
দশ হলে ছাড়ে দেবো।
দশ হলে ছাড়ে দেবো। এক লাখ দশ হলে ছাড়ে দেবো।
পার্সেন্টেজ ভালো, পার্সেন্টেজ ভালো।
পার্সেন্টেজ ভালো, পার্সেন্টেজ ভালো।
হ্যাঁ,
এখানে আরো কিছু, হ্যাঁ, এইগুলো কত করে চাইতেছেন?
এটা আমার, এটা আমার। এগুলো বলতা পাঁচাত্তর ছিয়াত্তর বলতাছে,
আচ্ছা, আপনি কত বলে দিচ্ছেন?
আমি বলছি পাঁচাশি একবারে বলে পাঁচাশি।
পঁচাশি। পঁচাশি বলে দিচ্ছে একবারে, পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে। আর এটা তো এক কালার কালো নাকি এটা?
এটা এটা পঁয়ষট্টি ছেষট্টি বলে,
পঁয়ষট্টি ছেষট্টি বলে। এটা কত বলে দিচ্ছেন?
এটা বলেছে বাহাত্তর।
বাহাত্তর। দর্শক বাহাত্তর বলে দিচ্ছে, পঁয়ষট্টি ছেষট্টি বলতেছে।
বাজার দমে না, বাজার দম আপনি মনে করেন যে গরু যে পরিমাণ সত্তর আশি, এই গরু মূল্য পাঁচ পঞ্চাশ পঞ্চাশ, এরপর যেটা নব্বই এটা মূল্য মনে করেন যে পঁচাত্তর আশি।
বাজার দম।
গরু যে বাজার দম, বাজার বেশি একটা ইয়ে না, চড়া না।
হ্যাঁ, আজকে বাজার, আজকে না না আজকে বাজার একটু দমে, গরু উঠছে প্রচুর আজকে, কাস্টমার কম।
গরুও প্রচুর উঠছে, তবে এরপরে আপনার ইয়ে নাই, কাস্টমার নাই।
হ্যাঁ, এই তো কাস্টমার কম, কাস্টমার কম, গরু উঠছে।
আরে গরু তো প্রচুর। এই যে এখানে একটা দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন আঙ্কেল? কত চাইতেছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলে তো চল্লিশ
চল্লিশ। আলার সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
পাঁচচল্লিশে ছাড় দিলাম।
পাঁচচল্লিশ হলে ছাড়ি দেবো। দর্শক, এই বছরটা পাঁচচল্লিশ হাজার টাকা করে ছাড়ি দেবো। পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, পাঁচচল্লিশ হাজার টাকা করে ছাড়ি দেবো। এখানে একটা মোটামুটি বড় আছে, দেখা যাক কত টাকা উনি চাইতেছে, বয়স কত শুনি। সালাম আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম ভাই।
বয়স কত?
বয়স চলে দেড় বছর।
দেড় বছর। কত চাইতেছেন?
দাম চাচ্ছি পাঁচাশি।
পঁচাশি। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলে পঁয়ষট্টি ছেষট্টি, পঁয়ষট্টি ছেষট্টি বলে।
আপনি কত কয়ে দিচ্ছেন? আপনি কত কয়ে দিচ্ছেন?
আমি বলে দিয়েছি সত্তর।
সত্তর। সত্তর বলে দিচ্ছে, পঁয়ষট্টি ছেষট্টি বলে দিতেছে, সত্তর বলে দিচ্ছে। আজকে বাজার একটু দাম কমে হিসাবে গরুর। এখানে আরো একটা দাম
দামি।
দেড়শোর হবে। কত চাইতেছেন এটা আঙ্কেল? কত চাইতেছেন? সত্তর। সত্তর চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? পঞ্চাশ। কাস্টমার পঞ্চাশ বলছে, সত্তর হাজার টাকা চাওয়া দাম। বুঝছি। কত হলে ছাড়ার ইচ্ছা? ষাট। পাঁচ পঞ্চাশ ষাটের ভিতরে ছাড়বো। এখানে আর একটা বাছুর দেখা যাইতেছে, এখানে আর একটা বাছুর দেখা যাইতেছে। বয়স কেমন? বয়স
বয়স বয়স ছয় মাস।
ছয় মাস। একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, একশোতে একশো, যেটা বলছি একশোতে একশো।
একশো একশো
ফ্রিজিয়ান জাত। কত চাইতেছেন?
দাম চাইছি পাঁচ
পঁচাত্তর চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ। আপনি কত করে দিচ্ছেন?
দুই হাজার কম করে দিচ্ছি, ষাট হাজার।
ষাট হাজার। ষাটের থেকে দুই কম করছেন, আটান্ন। আটান্ন হাজার টাকা বলছে। আসলে আটান্ন হাজার টাকা হলে বাছুরটার দাম বেশি হয় না কিন্তু। হ্যাঁ, একশোতে একশোটা ফ্রিজিয়ান জাতের বাছুর হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। আটান্ন হাজার টাকা হলে কিন্তু দাম বেশি বলছে না। আজকে বাজারটার দাম কম।
দিবেন হাসান ভাই,
পঞ্চান্ন, কাস্টমার বলতেছে পঞ্চান্ন হাজার টাকা। লম্বা আছে। কত চাইতেছেন?
চাইতে আপনার পাঁচাত্তর আটাত্তর চাইতে আছি।
পঁচাত্তর আটাত্তর চাইতেছে। বয়স কেমন?
দশ এগারো মাস বয়স।
দশ এগারো মাস বয়স হয়েছে। আটাত্তর চাওয়া দাম, আটাত্তর চাওয়া দাম।
এটা অরিজিনাল বাচ্চা, অরিজিনাল অরিজিনাল বাচ্চা।
অরিজিনাল, হ্যাঁ এটা আমিও বলছি যে অরিজিনাল বাচ্চা এটা। আটষট্টি সাতষট্টি আটষট্টি মূল্য না? কত বলে দিচ্ছেন?
হ্যাঁ, একবার পাঁচাত্তর বলে।
কত বলে দিচ্ছেন? পঁচাত্তর বলে দিচ্ছেন। দর্শক, যারা ফ্রিজিয়ান জাতের বকনা বছর ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন। প্রতি রবিবার এই বাজারটি বসে, কুমিল্লার মধ্যে ঐতিহ্যবাহী বাজার চন্ডীমুড়া বাজার। ফ্রিজিয়ান জাতের মধ্যে
এটা হলো আপনার মুন্সিগঞ্জের
বাচ্চা মুন্সিগঞ্জ আশা বারামের অনেক গরু আছে, ছয়শো সাতশো গরু আছে।
আচ্ছা, ফ্রিজিয়ান বুঝছি, ফ্রিজিয়ান জাতের মধ্যে আপনার এই বাজারে ভালো ভালো বাছুরে ওঠে, বকনা বাছুর। আপনারা সত্তর পঁচাত্তরের ভিতরে খুব সুন্দর সুন্দর বাছুরে পাবেন ইনশাল্লাহ। ফার্ম করার জন্য এসব বাছুর যারা ক্রয় করতে ইচ্ছুক তারা এই বাজার আসতে পারেন। প্রতি রবিবার বাজারটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এটা কত চাইতেছেন?
রাতে আশি
আশি। বয়স কেমন হবো?
বয়স তেরো মাস,
তেরো মাস। কাস্টমার কত বলছিল?
সত্তর সত্তর।
সত্তর পর্যন্ত মূল্য দিচ্ছে কাস্টমার। আশি হাজার টাকা চাওয়া দাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? এখানে ফ্রিজিয়ান জাতের বাছুর আছে, এখনো ফ্রিজিয়ান জাতের। কত চাইতেছেন? ওয়ালাইকুম আসসালাম। কত চাইতেছেন? নব্বই চাইতেছে। চাওয়া দাম নব্বই হাজার টাকা। বয়স কেমন হবো? বয়স কেমন হবো? বয়স কেমন হবো? বয়স আট মাস। নব্বই হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? পঁয়ষট্টি বলছে কাস্টমার, আটষট্টি বলছে, পঁয়ষট্টি আটষট্টি বলে নব্বই হাজার টাকা চাওয়া দাম। এখানে আরো একটা মোটামুটি সাইজে বড় আছে ফ্রিজিয়ান জাতের। আজকে ফ্রিজিয়ান জাতের বাছুর খুব উঠছে, বড় বড় ফ্রিজিয়ান জাতের বাছুর উঠছে আজকে বাজারে।
গরু তো এই জায়গাটাতে, এই এই ইয়া গরু এই জায়গা।
কত চাইতেছেন? একশো পনেরো। বয়স কেমন? আদাত।
কত চান ভাইজান?
পনেরো, এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম। আদাত।
এই যে এটা নিয়ে ফালেন,
কি বিক্রি হয়েছে? বিক্রি হয় নাই।
আপনি এটা নিয়ে ফালেন।
মাথা না পালে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত থাকতেছেন?
এক লাখ বিশ,
এক লাখ বিশ। বয়স কেমন হয়েছে?
বয়স এক বছর।
এক বছর। যাতে কিনে ফেলি
এই ভুটান
ভুটান, ভুটানি, ভুটানি জাত। এক লাখ কত চাইছেন? বিশ। এক লাখ বিশ চাইছেন। কাস্টমার কত বলছিল? হ্যাঁ, এক লাখ বলে।
এক লাখ বলে।
কত হলে সারের ইচ্ছা? কত হলে সারের ইচ্ছা?
এই তো পার্টি আইলে আর কি মনে করেন আপনার দাম দস্তুরের মধ্যে।
বুঝছি। আজকে আজকে বাজার কম, চাপ বাজার, আজকে কাস্টমার কম।
হ্যাঁ
চাওয়া দাম এক লাখ বিশ হাজার টাকা। এক বছর বয়স হয়েছে না?
হ্যাঁ, পিছন দিকে দেখেন এখনো দাঁতে নাই গরু।
এক বছর বয়স, এখনো দাঁতে নাই। না, এক বছর তো দাঁতবে না।